ঘটনাটা আজ থেকে প্রায় বিশ বছর আগের, সালটা দুই হাজার পাঁচ। দিল্লির পাশে এক আধুনিক ঝলমলে শহর নয়ডা। চাকচিক্য আর অগ্রগতির কারণে যাকে অনেকে মিডিয়া সিটি নামেও ডাকত। এই আলো ঝলমলে শহরের ভেতরেই ছিল ছোট্ট শান্ত গ্রাম নিঠারি, যেখানে মানুষ বাঁচত কেবল খেটে খাওয়া জীবনের উপর ভর করে। কে জানত এই সাধারণ গ্রামে একদিন ভারতের সবচেয়ে ভয়ঙ্কর হত্যাকাণ্ডের কালো ইতিহাস হয়ে উঠবে। এবার আসুন মূল ঘটনায় যাওয়ার আগে দুইজন ব্যক্তির পরিচয় জেনে আসি। প্রথমজন মনীন্দ্র সিং পাণ্ডে, এক প্রভাবশালী ধনী ব্যবসায়ী, যিনি ব্যবসার সুবিধার জন্য নিঠারিতে বাড়ি কিনে বসবাস শুরু করেন। আরেকজন তার গৃহকর্মী, নাম সুরেন্দ্র কোলি। এই বাড়ি আর এই দুই মানুষকে ঘিরেই তৈরি হয়েছিল এমন এক অন্ধকার রহস্য যা চমকে দিয়েছিল পুরো ভারতকে। হঠাৎ করে নিঠারির শান্ত রাস্তাগুলো থেকে একের পর এক শিশু আর তরুণী রহস্যজনকভাবে নিখোঁজ হতে শুরু করে। প্রথমে একজন, তারপর আরেকজন, দেখতে দেখতে সংখ্যাটা বাড়তেই থাকে। নিখোঁজদের বেশিরভাগই ছিল গরিব শ্রমিক পরিবারের সন্তান। মায়েরা কাজে বেরিয়ে গেলে সারাদিন বাচ্চাগুলো একসঙ্গে খেলাধুলা করত, কিন্তু সেই খেলার সঙ্গীদের ভিড় ধীরে ধীরে কমতে শুরু করল। প্রথমে মায়েরা ভেবেছিলেন হয়তো খেলতে গিয়ে কোথাও দূরে চলে গিয়েছে, ঠিকই ফিরে আসবে। কিন্তু যখন ঘন্টার পর ঘন্টা, এমনকি দিনের পর দিন কেটে গেলেও সন্তানেরা ফিরল না, একের পর এক পরিবার স্থানীয় থানায় নিখোঁজের ডায়েরি করতে যায়। কিন্তু পুলিশের প্রতিক্রিয়া ছিল চরম হতাশাজনক। তারা গরিব শ্রমিকদের এই অভিযোগকে কোনো গুরুত্বই দেয়নি। কখনো বলেছে বাচ্চা ছেলে মেয়ে হয়তো কোথায় পালিয়ে আছে, ঠিকই ফিরে আসবে। আবার কখনো বলেছে নিশ্চয়ই তারা কারো সঙ্গে নিজেরাই পালিয়েছে। নিঠারির বাতাসে তখন এক অজানা আতঙ্ক। বাবা মায়েরা তাদের সন্তানদের একা বাড়ির বাইরে ছাড়তে ভয় পেতেন। যে গ্রাম একসময় শিশুদের কোলাহলে মুখরিত থাকত, সেখানে নেমে এসেছিল এক ভুতুড়ে নীরবতা। কিন্তু তখনও কেউ জানত না যে এই নিখোঁজ শিশুদের পরিণতি কতটা ভয়ঙ্কর হয়েছে। তারা কল্পনাও করতে পারেনি যে তাদের সন্তানেরা গ্রাম ছেড়ে কোথাও যায়নি, বরং পাশের এক বাড়ির অন্ধকার ঘরেই তাদের জীবন প্রদীপ নিভে গিয়েছিল। সমাজের সবচেয়ে দুর্বল অংশ হওয়ায় তাদের কান্না শোনার মতো কেউ ছিল না। একদিকে পুলিশের অবহেলা, আর অন্যদিকে এক নরপিশাচ তার শিকারের তালিকা ক্রমেই লম্বা করে চলছিল। দুই হাজার পাঁচ থেকে দুই হাজার ছয়, প্রায় দুই বছর ধরে এই নীরব গণহত্যা চলতে থাকে। গ্রামের পর গ্রাম নিখোঁজ হওয়ার বিজ্ঞপ্তিতে ছেয়ে গিয়েছিল, কিন্তু সমাধানের কোনো রাস্তাই দেখা যাচ্ছিল না। সবার মনে তখন একটাই প্রশ্ন, কোথায় হারিয়ে যাচ্ছে নিঠারির শিশুরা? বাড়ির মালিক Maninder Singh Pandey luxurious life lead করতেন এবং ছিলেন ভোগবিলাসী প্রকৃতির। তার বাড়িতে বড় বড় রাজনীতিক এবং প্রভাবশালী ব্যক্তির সাথে নিয়মিত কলগালদের যাতায়াত ছিল। পান্ডে প্রায়ই ব্যবসার কাজে বিদেশে থাকতেন, তাই সুরেন্দ্র কোলি বাড়ির আসল নিয়ন্ত্রক হয়ে ওঠেন। মানুষ লক্ষ্য করছিল পান্ডের ডি ফাইভ বাড়ির কাছের পানির ট্যাঙ্কের আশেপাশেই বাচ্চারা হারিয়ে যাচ্ছে। আশ্চর্যের বিষয়, কোনো উচ্চবিত্ত পরিবারের সন্তান সেখানে হারায়নি। সব শিশু ছিল গরিব পরিবারের। তবু কেউ ডি ফাইভ বাড়ির মানুষের দিকে সন্দেহ করেনি। অনেকে সন্দেহ করেছিলেন এটা হয়তো জিন ভূতের কাজ হইতে পারে।
নিখোঁজ শিশুদের ব্যাপারে বাবা মা পুলিশকে জানালেও পুলিশ পাত্তা দিত না। বেশিরভাগ নিখোঁজ শিশু ছিল মেয়ে। পুলিশ ভেবেছিল তারা কারো সঙ্গে পালিয়ে গিয়েছে, পরে হয়তো ফিরে আসবে। সন্দেহের তীর প্রথমবারের মতো বাড়ি নাম্বার ডি ফাইভের দিকে ঘুরল উনত্রিশ ডিসেম্বর দুই হাজার ছয় সালে। এক নারী, যিনি আগে পাণ্ডের বাড়িতে কাজ করতেন, কিন্তু গর্ভাবস্থার কারণে কাজ ছেড়েছিলেন, সন্তান জন্মের পর আবার কাজে যোগ দিতে যান। সেদিনের পর থেকেই তিনি নিখোঁজ। পরিবার অনেক খুঁজেও তাকে পায়নি। পুলিশের কাছে অভিযোগ জানানো হলে তারা আমলে নেয়নি। এরপর আরেক মেয়ে পায়েল নিখোঁজ হলে ঘটনার মোড় ঘুরে যায়। একজন রিকশাওয়ালা জানান, তিনি নিজ চোখে দেখেছেন পায়েলকে ডি ফাইভ বাড়ির ভেতরে ঢুকতে, কিন্তু বেরোতে দেখেননি। পরে সুরেন্দ্র কোলি রিকশাওয়ালাকে বলেন, পায়েল তো অনেক আগেই বেরিয়ে গিয়েছে। এতে সন্দেহ আরও বেড়ে যায়। পায়েলের বাবা নন্দলাল দ্রুত এফআইআর দায়ের করেন। পায়েলের বাবা নন্দলাল হাল ছাড়েননি। তিনি নিজের উদ্যোগে মেয়ের খোঁজ শুরু করেন এবং জানতে পারেন যে নিখোঁজ হওয়ার দিন পায়েলের কাছে তার মোবাইল ফোনটি ছিল। এই মোবাইল ফোনটি হয়ে ওঠে এই মামলার সবচেয়ে বড় সূত্র। নন্দলালের ক্রমাগত চাপের মুখে পুলিশ অবশেষে পায়েলের কল রেকর্ড পরীক্ষা করে। দেখা যায় ফোনটি তখনও চালু রয়েছে এবং সেটির অবস্থান নিঠারির ডি ফাইভ বাংলোর আশেপাশে। ফোনটি ব্যবহার করছিল পাণ্ডের গৃহকর্মী সুরেন্দ্র কোলি। এক নাছোড়বান্দা বাবা লড়াইয়ের ফলে পাওয়া এই একটি সূত্রই নিঠারির ভয়ঙ্কর রহস্যের দরজা খুলে দেয়। পুলিশের অনিচ্ছা সত্ত্বেও নন্দলালের দেওয়া তথ্যের ভিত্তিতে তদন্ত করতে বাধ্য হয়। পুলিশ তখন খেয়াল করে এর আগেও নিঠারি থেকে ডজনখানেক শিশু নিখোঁজ হয়েছে। তারা গুরুত্ব দিয়ে তদন্ত শুরু করে। বাড়ি ডি ফাইভে অভিযান চালিয়ে তারা পায়েলের ফোন, কাপড় এবং অনেক মদ ও আপত্তিকর ছবি উদ্ধার করে। পুলিশ যখন পাণ্ডে এবং তার গৃহকর্মী সুরেন্দ্র কোলিকে জিজ্ঞাসাবাদ শুরু করে, তারা সবকিছু প্রথমে অস্বীকার করে। কিন্তু নন্দলালের অভিযোগ ছিল স্পষ্ট, তার মেয়ের ফোনটি কেন এই বাড়িতেই পাওয়া গেল সে বিষয়ে তিনি জোর দেন। তল্লাশির পর পায়েলের মোবাইল ফোনটি উদ্ধার হয়, কিন্তু পায়েল কোথায়? তদন্ত অন্যদিকে মোড় নেয় যখন স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেন যে পাণ্ডের বাড়ির পেছনের ড্রেনটি অনেক দিন ধরে বন্ধ এবং সেখান থেকে দুর্গন্ধ বেরোচ্ছে। পুলিশ সেই ড্রেনটি পরিষ্কার করার সিদ্ধান্ত নেয়, আর তাতেই বেরিয়ে আসে সেই ভয়াবহ সত্যি। সেখানে অগণিত পলিথিনের ব্যাগ পড়ে থাকতে দেখা যায়। ব্যাগগুলো খুলতেই দেখা যায় শিশুদের কঙ্কাল, মাথার খুলি, হাড়, এমনকি স্কুল ব্যাগ পর্যন্ত এগুলো দিয়ে ভরা। গোটা এলাকা শিশুদের শরীরের অংশ দিয়ে ভরে উঠেছিল। পুলিশের গা দিয়ে ঘাম ছুটে যায়, কঙ্কালের স্রোত যেন থামছিলই না। ঘটনা ভয়াবহতা দেখে পুলিশ এই মামলাটি সিবিআই এর হাতে তুলে দেয়। তদন্তে এমন এক রক্তপিপাসু নরপিশাচের রহস্য সামনে আসে যে দেখতে নিষ্পাপ মনে হলেও এক দুজন নয়, মোট উনিশ জন নিরীহ শিশুকে নিজের শিকার বানিয়ে নিষ্ঠুরতার সব সীমা অতিক্রম করেছিল। তদন্তে ডিএনএ স্যাম্পলিং করা হয়, যা মিলিয়ে দেখা হয় সেই সব ভুক্তভোগী পরিবারের সাথে যারা তাদের নিখোঁজ শিশুদের বিষয়ে অভিযোগ করেছিল। এভাবেই পুরো ঘটনা প্রকাশ্যে চলে আসে। দুই হাজার সাত সালের আটই ফেব্রুয়ারি সিবিআই এর বিশেষ আদালত মনীন্দ্র সিং পান্ডে এবং সুরেন্দ্র কোলিকে চোদ্দ দিনের জন্য সিবিআই হেফাজতে পাঠায়। পরে আটাশ ফেব্রুয়ারি এবং পহেলা মার্চ দিল্লিতে সুরেন্দ্র কোলি নিজের স্বীকারোক্তি দেয়। সে জানায়, মালিক মনীন্দ্র সিং পান্ডে এই ব্যাপারে কিছু জানত না। সে ব্যবসার কাজে বাইরে গেলে সে চকলেট বা টাকা লোভ দেখিয়ে গ্রামের গরিব শিশুদের বাড়ির ভেতরে ডেকে এনে প্রথমে গলা টিপে হত্যা করত, তারপর তাদের নিথর দেহের সাথে ধর্ষণ করত, এরপর লাশ টুকরো টুকরো করে ফেলত। শুধু তাই নয়, অনেক সময় সে মৃতদেহের লিভার এবং হার্টের মতো অংশ রান্না করে খেত এবং বাকিটা বাড়ির পেছনের নালায় ফেলে দিত। তার টার্গেট ছিল সমাজের সবচেয়ে দুর্বল শ্রেণীর দিকে। সে জানত তাদের নিখোঁজ হওয়া নিয়ে খুব বেশি হইচই হবে না, আর ঠিক তাই হয়েছিল। নিঠারি কাণ্ডে সিবিআই মোট ষোলোটি মামলা দায়ের করে। এর মধ্যে গাজিয়াবাদ সিবিআই কোর্ট সুরেন্দ্র কোলিকে চোদ্দ মামলা দোষী সাব্যস্ত করে ফাঁসির সাজা দেয়। আর মানিন সিং পান্ডের বিরুদ্ধে ছয়টি মামলা হয়, যার মধ্যে তিনটিতে আদালত তাকে ফাঁসির সাজা দেয়। উনিশ বছরের দীর্ঘ শুনানি, আপিল ও রায়ের পরও ভুক্তভোগী পরিবারগুলো ন্যায় বিচারের অপেক্ষায় ছিল। কিন্তু হঠাৎ ষোলো অক্টোবর দুই হাজার তেইশে খবর আসে এলাহাবাদ হাইকোর্ট ভয়ঙ্কর সুরেন্দ্র কোলি ও ভোগবিলাসী মনীন সিং পান্ডেকে সব অভিযোগ থেকে বেকসুর খালাস দিয়েছে। এই রায়ের পর পান্ডে জেল থেকে মুক্তি পান। সুরেন্দ্র কোলি অবশ্য মুক্তি পাননি, কারণ অন্য একটি মামলায় তার যাবজ্জীবন কারাদণ্ড আগেই বহাল ছিল। এই রায়ের বিরুদ্ধে সিবিআই এবং নির্যাতিতদের পরিবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। কিন্তু দুই হাজার পঁচিশ সালের তিরিশে জুলাই ভারতের সুপ্রিম কোর্টও এলাহাবাদ হাইকোর্টের রায়কে বহাল রাখে এবং কোলির খালাসের বিরুদ্ধে সিবিআইয়ের আবেদন খারিজ করে দেয়। সুপ্রিম কোর্ট জানায় যে হাইকোর্টের রায়ে হস্তক্ষেপ করার মতো যথেষ্ট কোনো এভিডেন্স সিবিআই দেখাতে পারেনি। এই রায়ে ভারতের সাধারণ মানুষ একদম বিশ্বাস করতে পারছিল না। পরিবারগুলো হতাশ হয়ে প্রশ্ন তোলে, যদি তাদের সন্তানদের এরা না মেরে থাকে তাহলে আসল খুনি কারা? হাইকোর্ট জানায় সিবিআই প্রাথমিক তদন্তে যথেষ্ট প্রমাণ হাজির করতে ব্যর্থ হয়েছে, আর আইন অনুযায়ী আসামির জবানবন্দির সাথে সেই অনুযায়ী এভিডেন্সও প্রয়োজন। এই হত্যাকাণ্ডের পুরো অভিযোগ শুরুতে পান্ডে এবং সুরেন্দ্র কোলি দুইজনের নামেই তোলা হয়েছিল, কিন্তু পরবর্তীতে এই মামলায় শুধু সুরেন্দ্র কোলিকেই মূল অভিযুক্ত করা হয় এবং সমস্ত দায়ও তার উপরেই চাপিয়ে দেওয়া হয়। আদালতের মতে মামলার সঙ্গে সম্পর্কিত সমস্ত কঙ্কাল পুলিশ নালার কাছ থেকে উদ্ধার করেছিল। এই মামলায় কোনো কঙ্কাল পান্ডের বাড়ি থেকে উদ্ধার হয়নি। সব মৃতদেহের শরীরের অংশ অনুপস্থিত ছিল। সন্দেহ করা হয়েছিল যে এটি হয়তো এরকম কেউ জড়িত যে শরীরের অঙ্গ ব্যবসার সঙ্গে জড়িত, কারণ ছোট শিশুর শরীরের অঙ্গের প্রচণ্ড চাহিদা থাকে। এই মামলায় সুরেন্দ্র কোলি নিজেই উনিশ জন শিশু এবং মহিলা হত্যার কথা স্বীকার করেছিলেন। তদন্তে দেখা গিয়েছে সুরেন্দ্র কোলি হত্যার পর মৃতদেহ টুকরো করত এবং নার্ভ রান্না করে খেয়ে ফেলত। কিন্তু আইন কংক্রিট এভিডেন্স চায়। এই মামলায় মূলত তিনটি বিষয় ছিল যা সুরেন্দ্র কোলির আইনজীবীদের সুবিধা দিয়েছিল: প্রশাসনের প্রমাণ সংগ্রহে অবহেলা, অপরাধীদের বয়ানের রেকর্ড করা টেপের অনুপস্থিতি এবং ফরেন্সিক প্রমাণের ঘাটতি। পুলিশের সাথে সিবিআইও এই মামলায় গাফিলতি করেছিল তাই স্পষ্ট। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।